দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ক্লাস 12-এর বাংলা পাঠ্য বইয়ের দ্বিতীয় গল্প অর্থাৎ ভাত গল্প থেকে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ মক টেস্ট নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। ইতিমধ্যে ক্লাস 12-এর বাংলা পাঠ্য বইয়ের গল্প, কবিতা, এছাড়াও আমার বাংলা গদ্যাংশ থেকে অতি গুরুত্বপূর্ণ মান 5-এর বড় প্রশ্নের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে গেছে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। আজকের প্রথম প্রশ্ন, উৎসবের বাবার নাম কি? হরিচরণ, শিবচরণ, মোৎসব না কালীচরণ? দ্বিতীয় প্রশ্ন, ডাক্তারকে কল দিন এ কথা বলেছিল বড় বউ, তান্ত্রিক, নার্স না উৎসব? 3 নাম্বার, বাসিনীর মনিবের কী রোগ হয়েছিল? জন্ডিস, লিভারের ক্যান্সার, যক্ষ্মা, ম্যালেরিয়া। 4 নাম্বার, বুড়োকর্তা মুম্বাই খাটে শুয়ে নাচতে নাচতে চলে যান কখন? রাত 1টার পর, রাত 3টের পর, ভোর 4টের সময় নাকি ভোর 5টায়? 5 নাম্বার, বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করেছিল? তখন আর মাছ আসবে না, কত কাজ বাকি আছে, তখনও চাঁদ সূর্য উঠবে কিনা, তখনও সাগর পৃথিবী থাকবে কিনা। 6 নাম্বার, উৎসব কোথায় অপঘাতে মরা স্ত্রী সন্তানদের শ্রাদ্ধ সেরে দেবে ভেবেছিল? কালীঘাটে, ক্যানিংয়ে, গ্রামে ফিরে গিয়ে, বাসিনীর মনিব বাড়িতে। 7 নাম্বার, বাসিনীর মনিব বাড়ির বুড়ো কর্তার বয়স হয়েছিল 80 বছর, 82 বছর, 83 বছর নাকি 84 বছর? এর মধ্যে থেকে তুমি কয়টি প্রশ্ন সঠিক করতে পারছো তা নিচে কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। 8, শ্বশুরমশাই খেতে আসার 5 মিনিট আগে রুটি লুচি করতে হতো ছোট বউকে, সেজ বউকে, মেজ বউকে নাকি বড় বউকে? 9, বড় বাড়িতে কনক পানির চালের ভাত রান্না হয় বামুন ঝি চাকরদের জন্য, মেজো আর ছোটোর জন্য, বড়বাবুর জন্য না নিরামিষ ডাল তরকারির সঙ্গে খাওয়ার জন্য? এরপরের প্রশ্ন 10 নাম্বার, কালো বিড়ালের লোম আনতে গেছে, কে আনতে গেছে? বড় পিসিমা, ভজন চাকর, উৎসব, বড় বউ। 11 নাম্বার, তাস পিটানো ছেলেগুলি অস্বস্তিতে পড়ে কারণ? কারণ কি? উৎসব কাঁদতে শুরু করেছিল, উৎসব নাক ডাকছিল, উৎসব পুরনো গল্প শুরু করেছিল, উৎসব তাস খেলবে বলেছিল। এর পরের প্রশ্ন 12 নাম্বার, উৎসবকে বড় বাড়ি থেকে নিয়ে এসেছিল। কে নিয়ে এসেছিল? তান্ত্রিক, ভজন চাকর, ছোট বউয়ের বাবা নাকি বাসিনী? 13 নাম্বার, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? চিড়ে, মুড়ি, বাতাসা, ছাতু। 14 নাম্বার, কিসের স্পর্শে উৎসব স্বর্গসুখ পেয়েছিল? সন্তানের স্পর্শে, ছাতুর স্পর্শে, ভাতের স্পর্শে, জলের স্পর্শে। 15 নাম্বার, এ গল্প গ্রামে সবাই শুনেছে, গল্পটা হলো বাসিনীর মনিব বাড়িতে হেলাডেলা ফাঁদ, বাসিনীর মনিব খুব ভালো লোক, বাসিনীর মনিব বাড়িতে লোকের মেলা, বাসিনীর মনিব সতীশবাবুর আত্মীয়। এর মধ্যে থেকে কোন অপশানটি সঠিক হবে তা কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না। 16, বুড়ো কর্তার কত বছর বাঁচার কথা ছিল? 82 বছর, 92 বছর, 98 বছর নাকি 100 বছর? 17 নাম্বার, কি উৎসবকে বড় উতলা করে? বাদার চালের গন্ধ, যজ্ঞ শেষ হলে ভাত পাবার আশা, ফুটন্ত ভাতের গন্ধ নাকি বউ ছেলেমেয়ের কথা? 18 নম্বর প্রশ্ন, বড় বাড়ির কোন ছেলে বিলেতে থাকে? অর্থাৎ বড় বাড়ির কোন ছেলে বাইরে বা বিদেশে থাকে? সেজ ছেলে, মেজ ছেলে, বড় ছেলে নাকি কেউ থাকে না? 19, মেজ আর ছোটোর জন্য 12 মাস কোন চাল রান্না হয়? কনকপানি, পদ্মজালি, রামশাল নাকি ঝিঙেশাল? অন্তিম প্রশ্ন অর্থাৎ 20 নম্বর, কাঠ কাটতে কাটতে উৎসব বাসিনীর কাছে কি খেতে চেয়েছিল? ছাতু, মুড়ি, চাল নাকি বাসি রুটি? এই ছিল আজকের সম্পূর্ণ MCQ mock test video. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না।